বাংলাদেশে গণআন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের ৩ দিন পর নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। নতুন এই সরকারে ১৭ জন উপদেষ্টা রয়েছেন, যাদের মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুইজন সমন্বয়কও রয়েছেন। ৮ আগস্ট ২০২৪, বৃহস্পতিবার রাত ৯টার পরে বঙ্গভবনে নতুন সরকারের উপদেষ্টারা শপথ নেন। সেখানে তাদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। প্রফেসর ড মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাকি ১৬ সদস্য বিশিষ্ট উপদেষ্টামণ্ডলী নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। চলুন এক নজরে উপদেষ্টা মণ্ডলীর পরিচয় জেনে নেওয়া যাক। প্রধান উপদেষ্টা ড ইউনূস। প্রফেসর ড মুহাম্মদ ইউনূস একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি ২০০৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্রঋণ ও ক্ষুদ্রবিত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। ২০১২ সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন এবং এই পদে তিনি ২০১৮ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এর আগে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থনৈতিক কাজের উপর ভিত্তি করে বেশ কয়েকটি বই প্রকাশ করেছেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্রঋণকে সমর্থন করে। ড ইউনূস ১৯৯৮ থেকে ২০২১ সাল পর্যন্ত জাতিসংঘের কার্যক্রমকে সমর্থনকারী জনহিতকর সংস্থা ইউনাইটেড নেশনস ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদে দায়িত্ব পালন করেন। ড সালেহ উদ্দিন আহমেদ। ড সালেহ উদ্দিন আহমেদ বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর। তিনি ১৯৬৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিএ অনার্স পাশ করেন এবং ১৯৬৯ সালে একই বিষয়ে এমএ পাশ করেন। ১৯৭০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির লেকচারার হিসেবে যোগ দেন। তিনি ১৯৭৮ সালে কানাডার হ্যামিল্টন শহরে অবস্থিত ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ড আসিফ নজরুল। ড আসিফ নজরুল একজন লেখক, ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। আদিলুর রহমান খান। আদিলুর রহমান খান একজন আইনজীবী, সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল, মানবাধিকার কর্মী এবং মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা এবং সম্পাদক। A F Hasan Arif. A F Hasan Arif একজন আইনজীবী, বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন।
তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন একজন সাবেক পররাষ্ট্রসচিব। তিনি দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের সাবেক হাইকমিশনার। সৈয়দা রিজওয়ানা হাসান। সৈয়দা রিজওয়ানা হাসান বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি, বেলা এর প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী। তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ প্রাপ্ত এবং ২০০৯ সালে টাইম সাময়িকীর হিরোজ অফ এনভায়রনমেন্ট খেতাবপ্রাপ্ত বাংলাদেশি আইনজীবী ও পরিবেশকর্মী। এছাড়া তিনি ২০১২ সালে রামন ম্যাগসেসে পুরস্কার পান। ২০২২ সালে তিনি আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পান। শারমিন মুর্শিদ। শারমিন মুর্শিদ হচ্ছেন একজন আন্দোলনকর্মী এবং ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা। ফারুকী আজম। ফারুকী আজম হচ্ছেন একজন বীরপ্রতীক খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা। তিনি মুক্তিযুদ্ধের চট্টগ্রাম বন্দরে আক্রমণের জন্য গঠিত সমন্বিত যুদ্ধাভিযান অপারেশন জ্যাকপট অভিযানিক দলের উপঅধিনায়ক ছিলেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন সাবেক নির্বাচন কমিশনার, একজন লেখক এবং বক্তা। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত। তিনি ৩২টিরও বেশি বই লিখেছেন এবং নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক হিসাবে জাতীয় ও আন্তর্জাতিক টেলিভিশনে কলামিস্ট এবং ফ্রিল্যান্স ভাষ্যকার হিসাবে কাজ করেছেন। সুপ্রদীপ চাকমা। সুপ্রদীপ চাকমা সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। সুপ্রদীপ চাকমা সপ্তম বিসিএসের মাধ্যমে সরকারি চাকরিতে যোগ দেন। মেক্সিকো ও ভিয়েতনামে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন সুপ্রদীপ চাকমা। এছাড়া রাবাত, ব্রাসেলস, আঙ্কারা এবং কলম্বোর বাংলাদেশ মিশনে তিনি বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। ডাক্তার বিধান রঞ্জন রায়। ডাক্তার বিধান রঞ্জন রায় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক। তিনি পূর্বে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগ বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত ছিলেন। আ ফ ম খালিদ হাসান। আ ফ ম খালিদ হাসান হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির। ফরিদা আক্তার। ফরিদা আক্তার একজন মানবাধিকার কর্মী এবং গবেষক। উল্লেখ্য, ফরিদা আক্তার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির ছাত্রী থাকার সময় অধ্যাপক ইউনূসকে শিক্ষক হিসাবে পেয়েছিলেন। নূরজাহান বেগম। নূরজাহান বেগম তিনি গ্রামীণ ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক। নাহিদ ইসলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর সমন্বয়ক।
আসিফ মাহমুদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর সমন্বয়ক।